আর স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহতে বলতেছেন যে নামাজ আদায় করার দ্বারা মানুষ দুনিয়ার সমস্ত অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত রাখবেন আল্লাহ তাআলা। তাহলে হাজারো মানুষ আমরা নামাজ পড়তেছি, কিন্তু নামাজ পড়ার পরে আবারও পুনরায় যে সমস্ত গুনাহের কাজ আমরা করি সেই কাজগুলোতে আবার আমরা জড়িয়ে পড়তেছি। বোঝা যাচ্ছে আমাদের নামাজ নামাজের মতো নামাজ হচ্ছে না। আমি গত জুমায় একটা কথা বলেছিলাম যে যে সমস্ত মুসলমানের ভিতরে ঈমান থাকবে, মনে আছে আপনাদের? অন্তরের ভিতরে যদি কি থাকে, ঈমান থাকে, খাস দিলে যদি একবার বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ব্যক্তি যত বড় গুনাহগারী হোক, কোনো না কোনো সময় আল্লাহ তাআলা এই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করায়া জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে দুই ব্যক্তির জন্য জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, মনে আছে আপনাদের? দুই ব্যক্তির জন্য যখন জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, এক ব্যক্তি সোজা জাহান্নামের দিকে যাইতে থাকবে, আর এক ব্যক্তি কিছুক্ষণ যাবে আর পিছনের দিকে তাকাবে। মনে পড়তেছে নাকি আপনাদের? এই দুই ব্যক্তি কারা? যারা ইমানদার ছিল, জীবনে একবার হলে অন্তর থেকে মোহাব্বতের সহিত উচ্চারণ করিয়াছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু জীবনের প্রাককালে, জীবনের বিভিন্ন সময় গুনাহের কাজ করে ফেলছে। আল্লাহ তাআলা দুই ব্যক্তির জন্য জাহান্নামের ফায়সালা করে দিলেন। এক ব্যক্তি সোজা চলে যাইতেছে জাহান্নামের দিকে, আর এক ব্যক্তি কিছুক্ষণ যায় আর খালি পিছনের দিকে তাকায়, কিছুক্ষণ যায় আর পিছনের দিকে তাকায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, আমি তো তোমাকে জাহান্নামের ফায়সালা করে দিয়েছি, কিন্তু তুমি কিছুক্ষণ যাও আর পিছনের দিকে তাকাও, কারণটা কি? বলে রব্বুল আলামিন, আমরা তো আলেমদের মুখ থেকে শুনিয়েছি আল্লাহ রব্বুল আলামিনের যতই রাগ থাকুক তার চাইতে আল্লাহর দয়া বেশি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার যতই রাগ থাকুক রাগের চাই ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আপনারাই বলেন, মৃত্যুর সময় যদি ফেরেশতা এসে, কোনো আযাবের ফেরেশতা না, রহমতের ফেরেশতা এসে যদি বলে যে ও আব্দুর রহমান, তোমার এখন মৃত্যুর সময় হয়ে গেছে, তোমার সাকারাত চলতেছে, আমি ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে আমি আসছি, আমি ফেরেশতা এসে তোমাকে বলতেছি তোমার আর কোনো ভয় নাই, তোমার আর কোনো পেরেশানি নাই, যাও আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়া পাঠাইয়াছেন। বলেন না তখন মনের ভিতরে কেমন লাগবে? সবাই বলেন কেমন লাগবে? আমি আর আপনিও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার আপনাদের আমি সবার জন্য আজকে দোয়া করে গেলাম, আমাদের সকলের যখন মৃত্যুর সময় হবে রহমতের ফেরেশতা যেন এসে আমাদের কাছে বলে, ও আমার বান্দারা, ও শেরপুরের মুসলমানেরা, তোমরা ভয় করো না, তোমরা চিন্তা করিও না, তোমরা আলেমদের মুখ থেকে তাওবার ফজিলত শুনেছিলা, তওবার ফজিলত শোনার পরে সেটার উপর আমল করেছিলা, আজকে আমি ফেরেশতা পাঠাইছি তোমার কাছে রহমতের। প্রত্যেকটা ফেরেশতা এসে যদি মৃত্যুর সময় আমাকে আপনাকে বলে কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের প্রত্যেককে যেন এরকম মৃত্যু দান করেন। সকলেই বলুন আমিন। আর যাদের জন্য জাহান্নামের ফাইসালা হয়ে যাবে, যে সমস্ত খারাপ ব্যক্তিদের জন্য জাহান্নামের ফাইসালা হয়ে যাবে, কিতাবের ভিতরে আসছে, তাফসিরের ভিতরে আসছে, যে সমস্ত ব্যক্তিদের জন্য যখন মৃত্যুবরণ করবে, গুনাহগাররা মৃত্যুবরণ করবে, বেঈমানরা মৃত্যুবরণ করবে, সে সময় আল্লাহ তাআলা তাদের কাছে এমন আযাবের ফেরেশতা পাঠাইবেন, তার আত্মাটা ছটপট ছটপট করতে থাকবে। আপনারা দেখেন না মৃত্যুর সময় এমন কিছু মানুষ আছে মুখটা বড় হয়ে যায়, হয় কি হয় না? চক্ষুটা বড় হয়ে যায়, পেশাব পায়খানা করে ফেলে। এই এই বান্দা দুনিয়াতে গুনাহের কাজ করার কারণে, তাওবা না করার কারণে তার কাছে যখন আযাবের ফেরেশতারা আসে, আযাবের ফেরেশতারা এসে যখন তাকে জাহান্নামের দৃশ্যগুলো তার সামনে দেখাইতে থাকে, এই বান্দা ভয় ভীতু এমনভাবে ভয় করে, ওটা দৃশ্য দেখা মাত্র, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দৃশ্য দেখা মাত্র এই বান্দা দুনিয়াতে পেশাব পায়খানা করে ফেলে, না জানি মৃত্যুর পরে আমার জন্য কি ফায়সালা হয়ে যাবে। এজন্য সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরা দাহারের প্রথম আয়াতটি আমি তেলাওয়াত করিয়াছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আজকে তুমি বড় হয়েছো, আজকে তুমি বড় প্রভাবশালী হয়েছো, আজকে তুমি বড় এমপি মন্ত্রী হয়েছো, বড় মুফতি সাহেব হয়েছো, বড় হাজী সাহেব হয়েছো, বড় ডাক্তার হয়েছো, অথচ তোমার উপর দিয়ে এমন একটি সময় অতিবাহিত হয়ে গেছে যখন দুনিয়ার কোনো মানুষ তোমাকে চিনত না, কোনো মানুষ তোমাকে সম্মান করতো না। আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করিয়াছি, এমন একটি সময় তোমার উপর দিয়ে অতিবাহিত হয়ে গেছে, দুনিয়ার কোনো মানুষ তোমাকে কেউ চিনত না। আজকে দুনিয়ার সমস্ত মানুষ তোমাকে চেনে, দুনিয়ার মানুষ তোমাকে সালাম করে, দুনিয়ার মানুষ তোমাকে সম্মান করে, দুনিয়ার মানুষ তোমাকে ভালোবাসে। আর তুমি আজকে আমি আল্লাহকে ভুলে গেলে। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, বান্দা, আমি তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করলাম, এত সুন্দর করে অবকাঠামো দিলাম, এত সম্মান দিলাম, এত সম্পদ দিলাম, এত ক্ষমতা দিলাম, সব কিছু দিলাম, আর আজকে বান্দা তুমি আমি আল্লাহকে ভুলে গেলা। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। দেখুন আমি তোমাকে কি সুন্দর করে তৈরি করছি। ও বান্দা, আমি যদি তোমার চক্ষুটা তোমার মাথার পিছনে দিতাম, আমি যদি তোমার নাকটা তোমার কানের কাছে দিতাম, বলো তোমাকে কেমন দেখা যাইতো? আমি আল্লাহ তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করিয়াছি, শুধু যে সুন্দর করে সৃষ্টি করছি তাই না, আমি আল্লাহ তোমাকে সুন্দর করে সৃষ্টি করার পরে তোমাকে যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ নিজে সূরাত তিনের ভিতরে ঘোষণা দিয়ে দিছি, লাকাদ খালাকনাল ইন।